আমার আব্বা হুজুর আমাদের ছেড়ে চলে গেছে। আমি এ বিষয়ে বেশি কিছু এই মুহূর্তে বলার পরিস্থিতিতে নাই। তবে যদি আমার আব্বার কোনো ব্যবহারে আপনারা যদি কোনো রকম দুঃখ পেয়ে থাকেন, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং আপনাদের কাছে কোনো রকম যদি লেনদেনে কোনো রকম কিছু থেকে থাকে, অবশ্যই আমাকে বলবেন, আমি তার সমস্ত জিনিস পরিশোধ করব। আর একটা জিনিস, এই এলাকাবাসী, বিশেষ করে মুর্শিদাবাদ, এখানে সুন্নিয়াতের যে কাজ আমার আব্বার দ্বারা হচ্ছিল, আমি এবং আমার ভাই আজ পর্যন্ত আমরা যে আছি, আমাদের যে টানার যে কাজ ছিল সেভাবেই চলবে। তবে হ্যাঁ, মূল লোক আমাদের চলে গেলেও আমরা তার হাত আছি। অবশ্যই আপনাদের যেভাবে সমস্যার সমাধানে এগিয়ে আসতেন রেজা দারুল ইফতা সোসাইটিতে, অবশ্যই আপনারা আসবেন পূর্বের ন্যায় একইভাবে।